উনিও আল্লাহর নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী। ও মুসলমান, খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। এরে মুসলমান, খলিলুল্লাহ বলা হয় তাকে যিনি সৃষ্টিকর্তার জন্য সব কিছু করতে পারে। হাবিবুল্লাহ বলা হয় তাকে যার জন্য স্রষ্টা সব কিছু করতে পারে। চিৎকার দিয়ে বললা সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলাম, আমার আপনার সমাজের ধনীরা নামাজ পড়তে চায় না, আমার আপনার সমাজের ধনীদের ভিতরে অহংকার, আমার আপনার সমাজের গরিবদের ভিতরে নবীজির আদর্শ নাই। আছে না? কথা কয় না, আছে না? আছে না? এ সাদা তাকাইলে দেখা যায় রবীন্দ্রনাথের মুখেও দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের দেশের কিছু কিছু ধনীর মুখে দাঁড়িয়ে কথা কয় না। হ্যাঁ, গোয়ালন্দ আরিসে গিয়ে মারা গেলে পরে ওর তো গোসল দিতেই ভয় লাগে। কথা কন না, কথা কন, বোঝেন কিছু বোঝেন? এ মুসলমান, ওই যে বড় ধনী মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, যিনি মালিকের জন্য সব কিছু করতে পারে। একবার আল্লাহু আকবার বলেন না। আপনি আল্লাহর জন্য কি করছেন? কথা যিনি মালিকের জন্য নিজেকে নমরুদের আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছে, আগুনের মধ্যে জ্বালিত হয়, তাতেও সমস্যা নাই। ও মুসলমান, দীর্ঘ 85 বছর কান্না করছে। কত বছর? কয় বছর? 85 বছর কান্না করে আল্লাহর কাছে চাইছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। কথা বুঝেন কার কাছে? সন্তান দেওয়ার মালিক কে? এ আর জোরে, আপনাদের সাদাতপুরারা অনুভব করে সন্তান দেওয়ার মালিক পীর সাহেব। এ দাঁড়ান, আজকে 3:30টার দিকে আমার মোটর সাইকেলে একজন ব্যক্তি উঠছে, সাধারণ মানুষ, শিক্ষাবিদ্যা আছে কিনা আমার জানা নাই, রাস্তায় দাঁড়া আছে, উঠাইছে, দুইজন উঠেছে, একজন মোটা একজন হোন্ডার জায়গা কম। একজন জায়গায় নামার পরে বলতেছে, হুজুর কই কি? কয় আমি যখন হোন্ডায় উঠলাম তখন গাউসে পাকের নাম উচ্চারণ করেই উঠছিলাম। মেজাজটা এত বেশি খারাপ হয়েছে, মনে হলো যে আমি কানের পর কয়টা দিয়ে দিই, কিন্তু সে মুরব্বী। কথা বুঝেন? হোন্ডায় উঠলে, যানবাহনে উঠলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরপর তিনবার বিসমিল্লাহ পড়ছেন, তারপরে তিনবার আলহামদুলিল্লাহ পড়ছেন, তারপরে দোয়া পড়ছেন, এরপর মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ। আর হ্যাঁ কি কয়, গাউসে পাকের নাম উচ্চারণ করছিলাম, তার মানে কি বুঝাইতেছে গাউসে পাকের নাম উচ্চারণ করলে আর দুর্ঘটনা ঘটে না। কি কর? কি কর? আমি বলতেছি আল্লাহর পাওয়ার বেশি না গাউসে পাকের পাওয়ার বেশি? ওনার কাছে প্রশ্ন করি, আল্লাহর পাওয়ার বেশি না গাউসে পাকের পাওয়ার বেশি? কয় যে আল্লাহর পাওয়ারই বেশি। তো গাউসে পাকের নাম দিলেন কেন? আমরা ওনার ভক্ত, এত বেশি ভক্ত হয়ে গেলেন। ওই দোষের দাম নাই যে এই দোষে মানুষ আছে না, মানুষ আছে না, মানুষের শব্দটা উচ্চারণ করতে গেলে মানুষ, হ্যাঁ, হুঁশ থাকতে হয়, তারপরে মানুষ হওয়া যায়। হুঁশ না থাকলে মানুষ হওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ 85 বছর কান্না করার পরে একটা সন্তান পাইছেন। খেয়াল করবেন, এক সন্তান পাওয়ার পর আমার মালিক ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, তোমার কলিজার টুকরা, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। আরে মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম সম্পদের মালিক, আজকে 100 উট কুরবানি করে, পরে 100 উট কুরবানি করে, তরশু 100 উট কুরবানি করে। আরে মুসলমান, তারপর আমার মালিক ডাক দিয়ে বলে, ইব্রাহিম, না না, হয় নাই, তোমার প্রিয় বস্তুটা কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি সৃষ্টিকর্তার জন্য সব কিছু করতে পারে, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এইবার বুঝতে পারছে আমার সবচাইতে আদরের বস্তু হলো আমার কলিজার টুকরা ইসমাঈল। আমি বুঝতে পারলাম আল্লাহ তাইলে ইসমাঈলকে জবাব করতে বলতেছে। আরে মুসলমান, লম্বা হিস্টোরি আপনাদের জানা। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে মা হাজরাকে সঙ্গে করে ইসমাঈলকে এমন একটা জায়গায় রাখছেন যেখানে কেউ নাই, কেউ নাই। ও মুসলমান, ওই জনমানবহীন জায়গায় যখন রেখে আসে, মা হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম, আমাদেরকে যেই জায়গায় রেখে যাচ্ছ, এইটা কি তোমার ইচ্ছা না মালিকের ইচ্ছা? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের ব্যথা, একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এখনো বাবার দরদ আসে না, ওই সন্তান যেন হাঁটি হাঁটি পা করে হাঁটা শেখে, যখন বলে আব্বু কই যাও, আব্বু বলে বাজারে যাইতেছি। সন্তান ডাক দি বলে, বাবা আমার জন্য এই আনবা সেই আনবা, ও বাবা তাড়াতাড়ি আসবা। এমনি করে যখন বাবাকে ডাক দেয়, বাবার কলিজার মধ্যে মায়া লাগে কি লাগে না? আরে মুসলমান, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমনি কথা বলা শিখছে রে মুসলমান, এই সময় আল্লাহ পাকের হুকুম হয়, এ আমার বন্ধু ইব্রাহিম, তোমার পরিবারকে এমন একটা জায়গায় রাখবা যেই জায়গায় কেউ নাই, কেউ নাই। মুসলমান, মা হাজরা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, এইটা কি মালিকের ইচ্ছা? ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবান দ্বারা বলতে পারে নাই, হ্যাঁ, আল্লাহর খলিল ইব্রাহিম আঙুলটা আসমানের দিকে উঠায় বলে, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার, এই জন্য তোমাদেরকে এখানে রেখে গেলাম। মুসলমান ভাইরা, কুরবানির ডাক এসে যায়, কুরবানির পাত্রে নিয়ে যায়। দেখেন কি অবস্থা রে মুসলমান। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলে, বাবা শোনেন, তরবারিটাকে সুন্দর করে ধার করবেন, রশি দিয়ে আমার হাত পাটাকে সুন্দর করে মজবুত করে বাঁধবেন, যেন আমার পা আপনার মুবারক শরীরের মধ্যে না লাগে। ওরে বাবা, আমার শরীরের মধ্যে যেই জামাটা আছে, এই জামাটা আমার মায়ের কাছে জমা দিয়ে দিবেন, আমার মা যেন মাঝে মধ্যে এই জামাটা, রক্ত মাখা জামাটা দেখতে পারে। আরে মুসলমান, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, বাবা, আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে নেন, যেন আমার চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে আপনার মায়া না লাগে। ও মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা দাঁড়া করেছেন, নিজের চোখটাও কাপড় দিয়ে বাঁধলেন, শিশু ইসমাঈলের শরীরে হাত পা বেঁধে নিলেন রে মুসলমান। এখন ছুরি চালায়, সুন্দর করে চালায়, সুন্দর করে চালায়। এ মুসলমান, ছুরি তো এখানে কাটে না, কাটে না। এ মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে ধমক দিয়ে বলল, এরে ছুরি, এ তরবারি, আমার ইসমাঈলের গলা কেন কাটো না? এরে তরবারি, এইটা তো আমার ইচ্ছা নয়, আমার মালিকের ইচ্ছা, আমি বাস্তবায়িত করার জন্য তোমার গলার উপর, ইসমাঈলের গলার উপর চালাইলাম। এরে ছুরি, তুমি কেন কাটো না? ওদিকে আসমানের মালিক আল্লাহ ছুরির জবান খুলে দিছে। চিৎকার দিয়ে পড়েন না একবার আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইজানে, আমার বন্ধুরে, ছুরির জবান যখন আবার মালিক খুলে দিছে, তরবারি ডাক দিয়ে বলে, আরে আল্লাহর খলিল, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো একবার বললেন তুমি কাটো, ছুরি তুমি কাটো, কিন্তু আমার মালিক, আসমানের মালিক আল্লাহ একবার নয় 70 বার আমাকে বলছে, ছুরি রে, আমার ইসমাইলের গলা কাটবা না। আরে মুসলমান ভাইরা, আমার মধ্যে এতগুলো পরীক্ষা উত্তীর্ণ হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কারণে নামটা হয়ে গেল খলিলুল্লাহ। খলিলুল্লাহ, যিনি আসমানের মালিক, যিনি স্রষ্টার জন্য সব কিছু করতে পারেন রে মুসলমান। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো তো নামাজ ছাড়ে নাই। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এত বেশি গোলামি করতেন, আল্লাহর এত বেশি প্রশংসা করতেন। ওই যে ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক, তোমার ইব্রাহিমের সম্পদ বড় বেশি, এই জন্য ইব্রাহিম তোমার গোলামি করে। সুবহানাল্লাহ কর। ফেরেশতারা কয়, মালিক রে, ইব্রাহিমের সম্পদ বেশি, এই জন্য তোমার গোলামি করে। হে মুসলমান, দুনিয়ায় যারা অর্থশীল সম্পদশীল, হাসরের ময়দানে যখন বলবে আল্লাহ সম্পদের হিসাব রাখতে সময় পাই নাই, এই জন্য তোমার গোলামি করে নাই, আমার মালিক ইব্রাহিমকে দান করে দিবে। হায় হায়, দেখো আমার ইব্রাহিমের তো সম্পদের অভাব ছিল না। ও মুসলমান ভাইরা, কিছু লোক বলবে আল্লাহ দারিদ্র ছিলাম, কিছু লোক বলবে আল্লাহ অসুস্থ ছিলাম। যখন বান্দা অসুস্থতার বাহানা করবে, অসুস্থতার বাহানা করবে, আমার আল্লাহ আল্লাহ তার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করে দিবেন। হে মুসলমান, আপনারা ভালো জানেন, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পোকা লাগায় দিয়েছিল। ওই পোকা 1 বছর নয়, 2 বছর নয়, 18 বছর পর্যন্ত আইয়ুবের গায়ে লেগেছিল। মুসলমান, ওই পোকা যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে জমিনে পড়ে যাইত, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পোকাকে হাত দিয়ে তুলে ধরতো আর বলতো, রে পোকা, আরে আল্লাহর মাখলুকাত, কেন তুমি নিচে পড়ে যাও, কেন নিচে পড়ো? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিক তো আমার শরীরের মধ্যে ফিটিং করেছে। মুসলমান, লম্বা হিস্ট্রি, আমি ওদিকে যাব না। দীর্ঘ 18 বছর পর্যন্ত পোকারা কামড় খাইল, এত বেশি ধৈর্য যার পরিচয় দিয়েছে রে মুসলমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমার মালিক বলে, শোনো, আমার আইয়ুব ছিল বড় ধৈর্যশীল উত্তম বান্দা, এত বাধা বিপত্তি থাকার পরেও আইয়ুব তো চেয়ারম্যানের দিকে তাকায় নাই, এমপির দিকে তাকায় নাই, আইয়ুব আমার দিকে তাকাছিল। সুবহানাল্লাহ কয়। এ মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরে, বাঙালি জাতির স্বভাব আছে বিপদে পড়তে না পড়তেই চেয়ারম্যানের কাছে কথা কয় না। এরে মুসলমান, বিপদ থেকে উদ্ধারের মালিক কে? জোরে বলেন কে? অসুস্থতা থেকে শিফা দেওয়ার মালিক কে? বর্তমান চেয়ারম্যান কি বিপদ থেকে উদ্ধার করে নাকি ধাক্কা দিয়ে ডুবায়? কথা কয় না,
ধাক্কা দিয়ে ডুবায়।
ওর কাছে হোয়াটসঅ্যাপে গেছিলাম, আমার টাকা দেওয়া লাগছে, খবর আছে, ঠিক আছে। আরে মুসলমান, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পোকার কামড় খাইছেন, আমার মালিক পুরস্কার দিছে কয়টা? জোরে বলেন। এক নম্বর হলো ইন্না ওয়াজাদনাহু সাবিরান। আল্লাহ তাআলা বলেন আইয়ুব ছিল বড় ধৈর্যশীল। আল্লাহ বলেন ইন্না ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। যারা বিপদ আপদে অসুস্থতায় মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করবে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ কয় বান্দা হতাশ হইস না, এ রতনকান্দির মানুষ হতাশ হইও না, দুর্বল হইও না, পেরেশানি হইও না, আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। ও মুসলমান, ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমার আল্লাহ কয় আইয়ুব ছিল বড় ধৈর্যশীল বান্দা। আইয়ুব এত বাধা বিপত্তির পরেও কারো দিক তাকায় নাই, আমি আল্লাহর দিকে তাকাছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ থেকে সুস্থতা নিয়ামত পায়, প্রশ্ন করা হয়, ওগো আল্লাহর নবী আইয়ুব, তোমার জীবনের সবচাইতে আনন্দের মুহূর্ত কোনটা ছিল? সবচাইতে আনন্দের মুহূর্ত কোনটা? সবচাইতে বিনোদনের মুহূর্ত কোনটা ছিল? ও মুসলমান ভাইরা, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেয়, শোনো, আমার শরীরের মধ্যে যখন পোকা লেগেছিল ওই মুহূর্তটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। যখন আমার শরীরে পোকা কামড়াইতো, এ পোকা তো পায়ে লাগে নাই, হাতে লাগে নাই, শরীরের সব কয়টা অঙ্গতে যখন লেগে যায়, এখন জিহ্বায় লাগবে রে মুসলমান। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, শোনো, সব অঙ্গ খাও তাতে সমস্যা নাই, জিহ্বায় লাগবে না। কেন লাগবে না? শোনো, আমি এই জিহ্বা দ্বারা আমার মালিককে স্মরণ করি। ও মুসলমান বাবাজিরে, আমার বন্ধুরে, জৈনিক ব্যক্তি যখন প্রশ্ন করেছিল আপনার জীবনের সবচাইতে আনন্দের মুহূর্ত কোনটা, আইয়ুব আলাইহিস সালাম উত্তর দেয়, শোনো, আমার শরীরে যখন পোকা কামড়াইল ওই সময়টা আমি বেশি মজা পাইতাম, আনন্দ পাইতাম। মুসলমান, আল্লাহর বান্দা প্রশ্ন করে কি করে হয়, কেন হয়, কেন হয়? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম উত্তর দেয়, শোনো, যখন পোকা আমার শরীরে কামড়াইতো ওই মুহূর্তে আমি আল্লাহকে ডাকতাম, আল্লাহ ডাকতাম। আরেকটু জোরে বলেন, আল্লাহ। আরেকবার জোরে বলবেন আল্লাহ। মজা লাগে কি লাগে না? জোরে কোন, লাগে কি লাগে না? এ মুসলমান, আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, শোনো, আমি যখন আল্লাহকে ডাকতাম আল্লাহ, আমার আল্লাহ উত্তর দিত, আইয়ুব রে ভয় নাই, ভয় নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। আইয়ুব অসুস্থ হয়েছো, ব্যথিত হইও না, আমি আল্লাহ তোমার সাথে আছি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হায় হায়, ওই মুহূর্তগুলো আমি বড় মজা পাইতাম, কিন্তু যেদিন থেকে আবার আল্লাহ আমাকে সুস্থতা বাড়ায় দিছে, এই দিন থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাকার পর আমার আল্লাহ বলে, আইয়ুব রে, আমি আল্লাহ তোমার সাথে আছি। ও মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরে, হাসরের ময়দানে ধনী ব্যক্তি মিথ্যা কথা বলে যাইতে পারবে না। এ মুসলমান, অসুস্থ ব্যক্তি টাল বাহানা করবে, আল্লাহ অসুস্থ ছিলাম তোমার গোলামি করতে পারে নাই। আরে মুসলমান, দারিদ্র ব্যক্তি টাল বাহানা করবে, আল্লাহ ভ্যান চালাইতাম, এ আল্লাহ পরের বাড়ি দিন মজুরে খাটতাম, নামাজ পড়তে পারে নাই, রোজা করতে পারে নাই, আল্লাহ তুমি মাফ করে দাও। আরে মুসলমান, আমার আল্লাহর কাছে সবচাইতে দামি হলো, আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো আল্লাহর হাবিব বিশ্বদুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলনা সাল্লাল্লাহু। আরে মুসলমান, খারাপ লাগতেছে, ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো। কয়টা বাজে? হ্যাঁ, 9:30 শুইছি, আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টা। হাইকোর্ট থেকে হুকুম 10টা পর্যন্ত। হ্যাঁ, মুসলমান ভালো করে শুনে নেন, জামাই মানুষ তো আপনাদের এলাকার, আর আপনারা শ্বশুর কথাও কবের পারি না, কষ্ট পাবেন। খাওয়াইলাম জামাই আর আমাকে বিরুদ্ধে এত বড় বড় কথা। মুসলমান, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো আমার আপনার নবী, ঠিক না বেঠিক? যার শান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছেন, জমিন বানাইছেন, গাছপালা, তরুলতা যা কিছু আছে সব বানাইছে। ঠিক না? ঠিক না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগে, দুনিয়াতে আসার আগে আল্লাহ কাকে বানাইছেন? কথা কয় না। নবীকে মোহাব্বত করেন কয়জন? হাত উঠোয় না। সবাই মোহাব্বত করেন? হ্যাঁ, হাত চালান। সব মোহাব্বত করেন, কিন্তু মিথ্যা কথা বলেন না। আপনারা শ্বশুর তো, কেউ শ্বশুর আছেন, কেউ সুমন্দিও আছেন, শালাও আছেন, সাইজ করে দেবো ইনশাআল্লাহ। নবীকে মোহাব্বত করেন, ঠিক আছে না? এই কথা কয় না, জবাব দেন, মোহাব্বত করেন কিনা? কতটুকুন করেন? বোরছে বেশি, দাঁড়ান, বোরছে বেশি, কথা কয় না, সন্তানের চেয়ে বেশি, হ্যাঁ, সম্পদের চেয়ে বেশি। মিথ্যে কথা। কথাটা এখানেই থাক, কথাটা এখানেই থাক। আপনারা বলছেন নবীকে মহব্বত করেন সম্পদের চাইতে বেশি, আমি কথাটা এই জায়গায় রাখলাম, পরবর্তীতে দেখবেন। মুসলমান হাশরের ময়দানে গরিব বেচারা যখন বলবে, আল্লাহ, ওই বাড়ির পাশে আলম মোল্লা সম্পদ দিছিলেন, আল্লাহ আমার সম্পদ দাও নাই, হার বাড়িতে গোলামি করতাম, এই জন্য তো নামাজ পড়িনি। এ মুসলমান ভাইরা, ভালো করে শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তার হাবিব, তার বন্ধু বিশ্বদুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবেন, এরে আমার গোলাম, দেখো আমার বন্ধু তো খাবারও পাই না। নবীজি আমার কেমন দুঃখ ভরা হৃদয় কাটাইছে। কিতাবের মধ্যে লেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করে খেজুরের বাগানে গেছেন। খেজুরগুলো পড়ে গেছে বিশ্বদুলাল, ওই খেজুরগুলো ধুলোবালি যুক্ত খেজুরগুলো থেকে খেজুরের ময়লাগুলো ছাড়াইয়া নবীজি খায়। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি খাইবা নি? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি খাবার খাইছি, পেটটা ভরা। নবীজি কয়, হাদিহি সুবহ মা যুকতু শাইআ। আব্দুল্লাহ রে, আজ 4 দিন পর্যন্ত আমার পেটের মধ্যে কোনো খাবার নাই। কয়দিন?